উত্তর দিনাজপুর জেলার নবনিযুক্ত বিজেপি জেলা সভাপতি শ্রীনিমাই কবিরাজ মহাশয়ের প্রথম প্রবাস, তার সাথে জেলার প্রাক্তন সভাপতিগণ ও অন্যান্য নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন এই সাংগঠনিক আলোচনা চক্রে। প্রবাসকালে ইসলামপুর বিধানসভার অন্তর্গত সকল কার্যকর্তাদের সাথে পরিচয় পর্ব ও সাংগঠনিক আলোচনা। উক্ত প্রবাস কার্যক্রমে ইসলামপুর বিধানসভার এক, দুই, তিন ও চার নম্বর মণ্ডলের সকল কার্যকর্তারা উপস্থিত ছিলেন এই সাংগঠনিক আলোচনা চক্রে। নবনিযুক্ত জেলা সভাপতি নিমাই কবিরাজ মহাশয় প্রথমে চাকুলিয়া, এরপর গোয়ালপোখর ও সবশেষে ইসলামপুরে গীতা ভবনে আজকের এই সাংগঠনিক আলোচনা চক্র সম্পন্ন করেন। উক্ত সাংগঠনিক আলোচনা চক্রে উপস্থিত ছিলেন মণ্ডলের পদ অধিকারীগণ, শক্তি কেন্দ্রের প্রমুখ বুথ সভাপতিগণ। এছাড়া উপস্থিত ছিলেন মণ্ডলে অবস্থিত জেলা ও রাজ্যের পদ অধিকারীগণ, প্রাক্তন মণ্ডল সভাপতিগণ, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার ও পৌরসভার কাউন্সিলরগণ।
ইতিমধ্যে আপনারা সকলে জেনেছেন যে আমাদের উত্তর দিনাজপুর জেলার জেলা সভাপতি নতুনভাবে তিনি হয়েছেন, জেলা সভাপতির দায়িত্ব পেয়েছেন নিমাই কবিরাজ মহাশয়, এবং তিনি গোটা তিন বিধানসভায় আজকে কার্যকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করবেন। এটা আমাদের সাংগঠনিক বৈঠক রয়েছে এবং তার সঙ্গে যে সমস্ত কার্যকর্তা, একজন জেলা সভাপতি হিসাবে তিনি সমস্ত কার্যকর্তার সঙ্গে দেখা করতে এসেছেন। এখানটায় বুথ লেভেল থেকে শুরু করে রাজ্য লেভেল, মন্ডল লেভেল সবাই এখানটায় উপস্থিত রয়েছে। আজকে যে বৈঠকটা আছে এটা ইসলামপুর বিধানসভায় এই গীতা ভবনে হচ্ছে। এর আগে গোয়ালপোখর, না প্রথমে চাকুলিয়া, তারপরে গোয়ালপোখর এবং শেষে ইসলামপুরে এই সাংগঠনিক বৈঠকটা হবে।
মানে নির্বাচিত হওয়াতে কি সংগঠনে মানে সেটা শক্তিটা বৃদ্ধি হচ্ছে জেলা জুড়ে, কি বলবো?
না, সেরকম কোনো ব্যাপার নয়। আগের যে জেলা সভাপতি ছিলেন বাসুদা, তিনিও খুব ভালো ভালো কাজ করেছেন এবং নতুন যে জেলা সভাপতি তা তিনিও সে ব্যাপকভাবে কাজ করছেন। আসলে অনেকে বিভিন্ন কাজের জন্য একটু এদিক ওদিক ছিলেন, এটা ঠিক, কিন্তু নিমাইদা এটা কিন্তু তার বড় সফলতা যে তিনি সবাইকে নিয়ে পূর্বে চার চার যে জেলা সভাপতি তাদের সঙ্গে নিয়ে এবং আমাদের সকলের প্রিয় কার্তিক দা এমপিকে সঙ্গে নিয়ে সবাইকে নিয়ে তিনি একটি একসঙ্গে পথ চলার বার্তা দিয়েছেন এবং তার জন্য সমস্ত কার্যকর্তাদের মধ্যে একটা নতুন উৎসাহ দেখা দিয়েছে। তার তার এর ফলস্বরূপ হচ্ছে রায়গঞ্জের এরকম ব্যাপক ডিএম অফিস ঘেরাও ঘেরাওয়ার সময় এত কার্যকর্তার উপস্থিতি।
সেই ছবিটাই কি আমরা ইসলামপুরেও দেখতে পাবো যে ইসলামপুরেও আগামী মানে দিন গত দিনগুলিতে যেভাবে একটা মানে ভাটা পড়েছিল বলা যায় বিজেপি?
আসলে ভাটা না, এটা তৃণমূলের কথা যদি একটু বলি, নির্বাচন পরবর্তী হিংসায় যে পরিমাণ তারা আমাদের চোপড়া বিধানসভায় যে অত্যাচার করেছে, আমি নিজে সেখানে গিয়েছি এবং প্রত্যেক কার্যকর্তার বাড়িতে গিয়ে আমরা নিজস্বভাবে দেখা করেছি এবং রাতের অন্ধকারে, দিনে যেতে পারছি না, তাদের আহার ঔষধ এগুলো আমরা পৌঁছে দিয়ে আসছি। সেই যে আতঙ্ক একটা আছে, তার জন্য একটু স্বাভাবিক একটা ভয়, কারণ এই সরকারের কাছে তো কোনো বিচার নেই, কারণ মার্ডার হয়ে গেলেও এই বিচার করতে পারছে না। আপনার আমরা সবাই জানি এই রাজ্যের অবস্থা, বর্তমান অবস্থা এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে কার্যকর্তারা একটু পিছিয়ে ছিল, কিন্তু মনে মনে সবাই বিজেপিকে আপ্রাণ ভালোবাসে। তাই আবার আমাদের নতুন জেলা সভাপতি সভাপতির উদ্যোগে আবার সবাই এক জায়গা হয়েছে, এটা সত্যিই খুব খুশির ব্যাপার। এবং আমরা একসঙ্গেই এবার দুই হাজার ছাব্বিশে তৃণমূলের সরকারের বিরুদ্ধে কিন্তু ব্যাপক একটা লড়াই দেবো এবং সরকারকে কিন্তু ওর গদি থেকে তুলে ফেলে দেবো।
নিয়ে কি দু হাজার ছাব্বিশকে মানে নির্বাচনকে কেন্দ্র করে কোনো দিশা নির্দেশ জেলা সভাপতি আপনাদেরকে দেবে?
দেখুন, সংগঠন মানে বুথ, বুথ মানে শক্তি প্রমুখ। আমাদের এই দুটো হচ্ছে সব থেকে শক্তিশালী করারই উদ্দেশ্য থাকে। হয়তো আমি বিস্তারিত বলতে পারবো না বিষয়ে, জেলা সভাপতি আসবেন, তারপরে আমি হয়তো জানতে পারবো এই বিষয়টা কি বিষয় নিয়ে তিনি আজকের বৈঠকটা রেখেছেন।
প্রার্থীর বিষয়ে কোনো কিছু এখনো পর্যন্ত চিন্তা চিন্তা ভাবনা কি রয়েছে এখনো?
না দাদা, না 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 দাদা, এই সম্পর্কে কিছু জানি না, এটা অনেক পরের ব্যাপার। ঠিক আছে, আগে আমরা সাংগঠনিক সংগঠনটাকে ভালোভাবে সাজিয়ে নিই, ওটা আমাদের ব্যাপারই না ওটা।